এই যে দেখো দুইটা কলা, আমি বাজার থেকে দুইটা কলা কিনে আনছি দশ টাকা দেয়া, মানে কেনা দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমার এই দুইটা কলা লাগবো না, আমি এই কলা দুইটা বিক্রি করে দিলাম রুবেলের কাছে এগারো টাকায়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, কিনলাম এগারো টাকা দেয়া।
আমি তোমার কাছে এগারো টাকায় বিক্রি করলাম, আমি দশ টাকা দিয়ে কিনছি, এগারো টাকা তোমার কাছে বিক্রি করছি।
আচ্ছা,
এখন এই কলাগুলো আমার আবার প্রয়োজন, তুমি আমার কাছে এই দুইটা কলা আবার বিক্রি করলা, ঠিক আছে।
হ্যাঁ,
আমি তোমার কাছ থেকে আবার দুইটা কলা কিনে নিলাম, কিন্তু তোমার কাছে বিক্রি করছিলাম এগারো টাকা, তুমি এগারো টাকায় বিক্রি করবা না, তুমি বিক্রি করবা বারো টাকা।
এগারো টাকা।
তোমার কাছ থেকে আমি বারো টাকা দিয়ে কিনছি, ঠিক আছে।
হুম, ধরেন বেচলাম বারো টাকা।
হ্যাঁ, তোমার কাছ থেকে আমি বারো টাকা দিয়ে কিনছি, ঠিক আছে।
আচ্ছা,
প্রথমে আমি দশ টাকা দিয়ে দুইটা কলা কিনছি, তোমার কাছে এগারো টাকায় বিক্রি করছি, ঠিক আছে।
এগারো টাকা।
এখন আবার তোমার কাছ থেকে আমি বারো টাকা দিয়ে এই দুইটা কলা কিনলাম, ঠিক আছে।
আমি বারো টাকা আপনি কিনা নিয়েছেন। আচ্ছা,
এখন দেখলাম এই কলা দুইটা আমার চাইতে হকমের বেশি প্রয়োজন, তো হকমের কাছে আমি বিক্রি করতেছি এই কলা দুইটা তেরো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
তোমার কাছে আমি এই কলা দুইটা তেরো টাকায় বিক্রি করলাম।
তেরো টাকা।
এখন হিসাবটা দেখো, কেনা আমি দশ টাকা দিয়ে প্রথম কিনছি, রুবেলের কাছে বিক্রি
কিনা
এগারো টাকা।
করলাম এগারো টাকা, ঠিক আছে।
এগারো টাকা
তারপর আবার রুবেলের কাছ থেকে আমি বারো টাকা দেয়া কিনে নিলাম।
কিনলাই
এখন এই কলা দুইটা তোমার বিশেষ প্রয়োজন, তোমার কাছে বিক্রি করলাম তেরো টাকা।
তেরো টাকা।
এখন প্রশ্ন হলো, এই দুই কলা দশ টাকা দিয়ে কিনছি, তারপরে এগারো টাকায় বিক্রি করছি, তারপর আবার বারো টাকা দিয়ে কিনলাম, তারপর আবার তেরো টাকা দিয়ে বিক্রি করলাম। এখন কথা হলো এই দুইটা কলা থেকে আমার কত টাকা লাভ হয়েছে বা লস হয়েছে। যদি এই হিসাব তোমরা মিলাই দিতে পারো তাহলে তোমাদের জন্য পুরস্কার আছে, ঠিক আছে। এখানে অপশন দেওয়া আছে জিরো ওয়ান টু থ্রি বা প্লাস মাইনাস, তোমরা হিসাব করে বলবা, ঠিক আছে।
পারবাম তো?
এখানে কেনা বেচার মাধ্যমে আমার মোট কত টাকা লাভ হয়েছে বা লস হয়েছে, ঠিক আছে।
সঠিক করে পারবো আমরা? হ্যাঁ,
সঠিক আনসার চাই।
তো রুবেল ভাই কষে দিয়ে পরে আমি কইতাছি
সঠিক উত্তর আমরা অবশ্যই দিলবাম।
হ্যাঁ হ্যাঁ বলো, সঠিক উত্তর বলো।
প্রথমে বেচন আমার কাছেই বেচন আপনি এগারো
এগারো টাকা,
এগারো এগারো টাকা বেচছি,
দশ টাকা কিনা এগারো টাকা, তারপরে আমার কাছ থেকে হিরে কিনছেন যে বারো টাকা,
এগারো টাকা,
বারো টাকা।
বারো টাকা,
পরে আমার আপনি এবার বেচছেন ফকমের কাছে তেরো টাকা।
তেরো টাকা। হ্যাঁ হ্যাঁ বলো কত টাকা?
তাহলে এটা সোজা হিসাব, তিন টাকা ব্যবসা হয়েছে আপনার।
তিন টাকা ব্যবসা হয়েছে।
হ্যাঁ, তিন টাকা
আচ্ছা, তুমি বলছো আমার লাভ হয়েছে তিন টাকা, ঠিক আছে। উত্তর সঠিক না, ঠিক আছে, এই উত্তরটা সঠিক না। আমার কথা বোঝো, ভালো করে হিসাব করতে হবে, ঠিক আছে। দশ টাকা দিয়ে আমি কলা দুইটা কিনছিলাম, এই কলা দুইটা আমি দশ টাকা দিয়ে কিনছিলাম, ঠিক আছে। দশ টাকা দিয়ে কেনার পরে এগারো টাকা তোমার কাছে বিক্রি করছি, তারপর আবার বারো টাকা দিয়ে কিনছি, ঠিক আছে, আবার তেরো টাকা তোমার কাছে বিক্রি করছি, ঠিক আছে। তাহলে তুমি বলছো আমার তিন টাকা লাভ হয়েছে এখানে, আসলে না, আমার তিন টাকা লাভ হয় না।
লাভ হয়েছে।
তো দর্শক বিন্দু, এই দেখো দর্শকবৃন্দ, আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই যে দেখুন কেনা দশ টাকা দিয়ে আমি কলা কিনলাম দুইটা, বিক্রি করলাম এগারো টাকা।
কেলা কইতে হইব
তারপর আবার ওই দুইটা কলাই বারো টাকা দিয়ে রুবেলের কাছ থেকে আমি কিনলাম, আবার এই দুইটা কলাই হক মিয়ার কাছে বিক্রি করলাম তেরো টাকা। এখন প্রশ্ন হইল মোট এইখানে আমার লাভ কত অথবা লস কত হয়েছে মোট, তা একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। আপনারা একটু কমেন্ট বক্স চেক করবেন, ঠিক আছে?
ঠিক আছে, আমরা কমেন্ট বক্স থেকে চেক করবো।
আচ্ছা।
ওইখানে সঠিক উত্তর পাবেন, কারণ অনেক জ্ঞানী গুণী লোকজন আমাদের ভিডিওগুলো দেখে।